তো হ্যালো গাইস, 11 দুগুণে 22, আর তোমরা দেখছো আমার ব্লগ। আর
कौन भौंक रहा है ये बदतमीज? निकलो बाहर निकलो।
3 মিলিয়ন কে तक पहुंचाओ तुम लोग।
अच्छा।
A few moments later.
তো হ্যালো গাইস, গাইস লয় গাই,
कारण नरेंद्र मोदी है।
একটা গায়ের সঙ্গে আরেকটা গাইস ভার্সেস। তোমাদেরকে দেখাবো পুরো ভিডিওটা, বাস লাইক সাবস্ক্রাইব করে দাও ফটাক সে।
A few moments later.
Hello গাই, আরেকটা গাইকে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আরেকটা গাই। তো তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও গায়ের জন্য।
साला तुम लोग पागल है क्या? पागल है तुम लोग।
মানে একটা গায়ে আর একটা গায়ে ভার্সেস।
Day 2.
যদি তোমাদের ভালো লেগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন ভিডিও আনবো।